আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ বোরহানউদ্দিন Chittagong Interior এর পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আজ আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আজকে আলোচনা করব হচ্ছে যে ইন্টেরিয়র ডিজাইন রিলেটেড কাজের বাজেট এবং আমার হাতে কিছু নতুন ম্যাটেরিয়ালস এসে পৌঁছেছে, তো সেগুলো নিয়ে কিছু দিক নির্দেশনা আপনাদের সাথে শেয়ার করব। চলে যাই মূল আলোচনায়। তো ইদানিংকালে আমরা একটা প্রশ্নের সম্মুখীন সবচেয়ে বেশি হচ্ছি যে ক্লায়েন্টগণ আমাদের কাছে এইভাবে জানতে চায় যে আমার একটি বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট রয়েছে, তো আমি ওই ফ্ল্যাটটার ইন্টেরিয়র করতে চাই, খরচ কত আসতে পারে? আসলে ধরেন ইন্টেরিয়র কাজের খরচগুলো আপনার ফ্লোর সাইজের উপরে আসলে কোনোভাবেই আসলে নির্ভর করে না। হ্যাঁ করে, যেমন আপনার বারোশো স্কোয়ার ফিট ফ্ল্যাটে কয়টা বেডরুম, ড্রয়িং ডাইনিংয়ের পজিশন কোথায়, কিচেনের কি অবস্থা, আপনি কী ধরনের ম্যাটেরিয়ালসের উপরে হচ্ছে যে কাজগুলো করাতে চাচ্ছেন, এই সমস্ত ফাংশনের উপরে হচ্ছে যে আপনার একটা প্রাথমিক খরচ সম্পর্কে আমরা একটা ধারণা দিতে পারি। তো সম্মানিত ক্লায়েন্টদের প্রতি আমার এই আর্জি থাকবে যে আপনারা যেন আপনাদের ফ্ল্যাট সাইজের পাশাপাশি আপনাদের প্রয়োজনীয় রিকোয়ারমেন্টগুলোও আমাদের সাথে শেয়ার করবেন, যেন আমরা সহজেই আপনার প্রয়োজনটা বুঝতে পারি এবং ওই অনুযায়ী আমরা আপনাকে হচ্ছে যে আপনাকে বাজেট সম্পর্কে একটা ধারণা দিতে পারি। তো আপনাদেরকে দেখাবো, আমার হাতে একটা স্যাম্পল চলে আসছে এইচপিএল এর। তো এখন যদি লেটেস্ট কিছু ম্যাটেরিয়ালস বলি তো তার মধ্যে এটি অনন্য পর্যায়ে রয়েছে। তো আমরা এই যে আমার হাতে যে স্যাম্পলটি দেখতে পাচ্ছেন, মার্বেল টেক্সচারের একটা হোয়াইট কালারের একটা এইচপিএল লেমিনেশন শিট, এটি গর্জন প্লাইউডের উপরে হচ্ছে যে লেমিনেশন করা এবং এবং এর পেছনের সাইডেও হোয়াইট কালার একটা লেমিনেশন শিট ব্যবহার করা হয়েছে। তো এই শিটগুলোর মাধ্যমে হচ্ছে যে আপনারা আপনাদের রুমের ওয়াল ক্লোজেটগুলো, কিচেন ক্যাবিনেটেও ব্যবহার করতে পারছেন, টিভি ক্যাবিনেট, টিভি প্যানেলিংয়েও এই ম্যাটেরিয়ালসগুলো, বা এছাড়াও বিভিন্ন ওয়াল ক্ল্যাডিংয়েও হচ্ছে যে এখন এইচপিএল এর এই ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করা হয়। তো হ্যাঁ, একটু খরচ বেশি হবে কিন্তু অবশ্যই কোয়ালিটি অনেক ভালো। আপনারা ডিসপ্লেতে এখন যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে এক ধরনের একটা উডেন টেক্সচারের একটা ফ্লাইবোর্ড। তো আপনারা যারা বাজেট ফ্রেন্ডলি কাজ করতে চান এই ধরনের বার্মাটিক বা বিভিন্ন ধরনের উডেন টেক্সচারের হচ্ছে যে এই ফাইবারের উপরে এই ধরনের ফ্লাই হচ্ছে যে বাজারে পাওয়া যায়। তো যারা বাজেট ফ্রেন্ডলি কাজ করাতে চান তারা এই ম্যাটেরিয়ালসটা ব্যবহার করতে পারেন। তো আরও বিভিন্ন ধরনের প্লেইন কালারের মধ্যে কিছু টেক্সচার আমার হাতে দেখতে পাচ্ছেন, লাইট কালার, এছাড়াও বিভিন্ন ডার্ক কালার, ঠিক আছে। তো এই যে দেখেন এখানে আরও একটা এই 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 টেক্সচারগুলো হচ্ছে যে খুব বেশি ব্যবহার করা হয়ে থাকে। ভিউয়ার্স, আজ আপনারা দুই ধরনের ম্যাটেরিয়ালস দেখলেন, একটা হচ্ছে এইচপিএল লেমিনেটস আর একটা হচ্ছে যে উডেনের উপরে ফ্লাই। তো আপনারা ডিসাইড করেন যে আপনারা এইচপিএল কোন রুমে কোন জায়গায় কোন ক্যাবিনেটে ব্যবহার করবেন, আর হচ্ছে যে উডেন টেক্সচারটা কোথায় ব্যবহার করবেন, তাহলে আমাদের জন্য সহজ হয়ে যায় আপনাদের জন্য বাজেটটা নির্ণয় করা, যে কি কেমন হতে পারে আপনার বাজেট। তো আজ এই পর্যন্তই, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে অন্য কিছু নিয়ে দেখাবে। আসসালামু আলাইকুম।